গাইস, আপনাদের সামনে আজকে নতুন রূপে আমি উপস্থিত হয়েছি এস এম সুইট ইসলাম নিপু। আজকে আমি বোরকা পরেছি, অবশ্যই আপনারা দেখবেন আজকে আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে বলবেন। আপনাদের মতামত কি, আমি যদি এমনভাবে প্রবাসের মাটিতে চলাচল করি কেমন লাগবে, আমাকে এই পোশাকটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে আপনারা সবাই বলবেন। তো আসলে আমাকে অনেকেই পরামর্শ দেয়, আপু আপনি যেহেতু পর্দা সহকারে মেসেজ সেন্টার চালান তো আরও সুন্দর ফুল পর্দা করবেন। তো আসলে যদি আমি এরকমের চলাফেরা করি আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ সকল প্রবাসী ভাইদের জন্য। তো আমার কিছু পছন্দের প্রবাসী ভাইরা আছে, যে সকল প্রবাসী ভাইরা বিশেষ করে মালয়েশিয়াতে আপনারা কনস্ট্রাকশনে জব করেন, আজকে আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা। আসলে অনেকের প্রশ্ন, আপু আপনি এত কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদেরকে এত কেন বেশি ভালোবাসেন? তো আসলে ওই সকল প্রবাসী ভাইদেরকে আমি বলবো যে আসলে কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদেরকে বেশি ভালোবাসার কারণ হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখেন অবশ্যই বলব। তো আসলে তাদেরকে বেশি ভালোবাসার কারণ হচ্ছে এটা যে আমি চাই প্রতিটা প্রবাসী যারা কনস্ট্রাকশনে যে সকল প্রবাসী ভাইরা কাজ করে তারা আসলে অনেক পরিশ্রম করে, তাদেরকে আমি খুব ভালোবাসতে পছন্দ করি। আর আমি এমন একজন পছন্দের মানুষ যার গায়ের ঘামটা যেন আমার কাছে সবচেয়ে সুবাসিত ফুলের সুবাসের সেও যত সুন্দর ঘ্রাণ আছে ততটা ঘ্রাণ আমার কাছে লাগে। তো কনস্ট্রাকশনের ছেলেদের গায়ের ঘামগুলো কিন্তু অনেক সুন্দর, তাদের ঘাম এতটা সুন্দর তো আসলে ভাষাতে না প্রকাশ করলেই পারতাম না। তো আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি নতুন সুন্দর একটা পোশাক নিয়ে। আমি চাই এখন থেকে এরকমের চলাফেরা করতে। আসলে মানুষের জীবন সবসময় একরকমের থাকে না, একরকমের কাটে না। এখন থেকে আমি চাই আপনাদের সাথে সুন্দর পরিবেশে চলাচল করতে এবং কি সুন্দরভাবে থাকতে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। যদি ভালো লাগে আপনারা সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি কনস্ট্রাকশনের ভাইদেরকে বলবো আপনারা সবাই আমাদের বাসাতে বেড়াতে আসবেন, সবার দাওয়াত রয়েছে এবং সকল প্রবাসী ভাইদের রয়েছে। তার সাথে বিশেষ করে যারা কনস্ট্রাকশনে কাজ করে তাদের জন্য বেশি বেশি ধরনের ভালোবাসা। চাইলে আপনারা সবাই আমাদের এখানে আসতে পারেন। এবং সবাইকে ধন্যবাদ। প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে আমি এস এম সুইট ইসলাম নিপু যুক্ত হয়েছি। আসলে যে সকল প্রবাসী ভাইরা কনস্ট্রাকশনে কাজ করেন অবশ্যই কমেন্টে বলবেন আপনারা কে কে কনস্ট্রাকশনে কাজ করেন। আর কনস্ট্রাকশনে কাজে মানটা কিন্তু আসলে অনেক ভালো থাকে। সেক্ষেত্রে বলবো যারা কনস্ট্রাকশনে কাজ করেন তাদের জন্য আজকের এই সম্পূর্ণ ভিডিওটা, এবং যারা কনস্ট্রাকশনে কাজ করেন কম আমার কমেন্টে বলবেন, ভালো লাগলে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমি সবচেয়ে বেশি ভালোবাসি এই প্রবাসের মাটিতে যারা কনস্ট্রাকশনে জব করে তাদেরকে। আর কনস্ট্রাকশনে যারা জব করে তাদের কোনো তুলনাই হয় না, আর তাদের অতুলনীয় ভালোবাসা থাকে। সবাইকে ধন্যবাদ, সকল প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ, আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আমি এস এম সুইট ইসলাম নিপু, প্রবাসী ভাইদের সাথে আমি একটা সুন্দর ড্রেস পরছি, ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।